শীতকালে অনেকেই মোজার উপরে মাসাহ করতে দেখা যায়, কি ধরনের মোজার উপরে মাসাহ করা যাবে? শীতের সময় মোজার উপর মাসাহ করা যাবে, গরমের সময় মাসাহ করা যাবে কেউ যদি চান। সাধারণত শীতের সময় মোজার উপর মাসাহ করার প্রয়োজনীয়তা বেশি হয়, সেজন্য আমরা হয়তো সেটি দেখতে পাই বেশি। আহলে সুন্নাহ জামায়াতের গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস হলো যে যদি কেউ পূর্ণাঙ্গ ওযু করে, পূর্ণাঙ্গ ওযু বলতে হাত মুখ ধৌত করলেন, মাথা মাসাহ করলেন এবং দুই পাও গিরা সহকারে ধৌত করলেন, তিনবার তিনবার ধুলেন, এইভাবে পূর্ণাঙ্গ এবং সাধারণ যে ওযু সেটি করার পর যদি কেউ মোজা পরেন, সে মোজা পরে তিনি বাসা বাড়িতে থাকলে একদিন এক রাত চব্বিশ ঘন্টা পর্যন্ত আর মোজা যদি না খোলেন, যতবার ওযু ভাঙবে তিনি ওযু করবেন, হাত মুখ ধোবেন ঠিকই, মাথা মাসাহ করবেন, কিন্তু পাও আর ধোয়া লাগবে না, বরং মোজার উপর মাসাহ করলে চলবে। আর সফরে থাকলে তিন দিন তিন রাত তিন রাত তিনি এই সুযোগ পাবেন। এখন প্রশ্ন হলো কোন ধরনের মোজার উপরে মাসাহ করা যাবে? তার উত্তর হলো যে চামড়া মোজার উপর মাসাহ করা যাবে, এ বিষয়ে কোনো আলেমের কোনো দ্বিমত নেই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চামড়া মোজাই প্রচলিত ছিল। আজকাল আমরা যে কাপড় মোজা পরে থাকি এরকম কাপড় মোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলিত ছিল বলে কোনো প্রমাণ পাওয়া যায় না, যার কারণে চামড়া মোজার উপরে মাসাহ করা যাবে এবং সেটার জন্যই বিধান এসেছে। এটি একটি বিষয়। আবার কাপড় মোজার উপরে মাসাহ করাকে অনেক উলামা কেরাম জায়েজ মনে করেন। হুকায় ফুকাহ আহনাফের মতে কাপড় মোজার উপরে মাসাহ করা যখন জায়েজ হবে যখন সেটা অনেক শক্ত হবে, সাধারণ নর্মাল কাপড় মোজা না, যে সামান্য একটু ভিজা হাত উপর দিয়ে আপনার বুলালেই ভেতরে পানি বা ভিজা আর্দ্র অংশ চলে যায়, বরং উপরে যদি পানি দেওয়া হয় তো নিচে পানি যাবে না, এরকম যদি কাপড় হয় এবং যে কাপড় মোজা পরে দীর্ঘ পথ হাঁটা যায় এরকম শক্ত যদি হয় তাহলে সেটার উপরে মাজা মাসা করা যাবে। আর মানে সকল বিতর্কের ঊর্ধ্বে যে মোজার উপরে সবার মধ্যে মাসা করা যাবে সেটা হলো যে চামড়া মোজা। এবং মোজার উপর মাসা করার কারণে কোনো সওয়াবের কমতিও হবে না। আপনি পাও ধুয়ে যদি উজু করেন সেটাতে যে সওয়াব হবে, মোজার উপর মাসা করলে এই সওয়াব হবে। যদি কোনো কোনো ওলামা ইকরাম মোজার উপর মাসা করাটাকে তুলনামূলকভাবে কম সওয়াবের বলেছেন, সাধারণ অবস্থায় পা ধোয়াটাকে উত্তম বলেছেন অনেকে, বাট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মোজার উপর মাসা করেছেন, করতে বলে। এরপরে।